Tollywood ইন্ডাস্ট্রির মেন স্ট্রিম মশালা ছবির মোড় ঘুরিয়ে দিয়েছিল খাদান। আজ খাদান সাকসেসফুল হয়েছে বলেই কিন্তু একটা রঘু ডাকাত তৈরি হচ্ছে। এটা মেনে নিতে আমার মনে হয় কারোর কোনো প্রবলেম নেই। এই যে দেবদাকে মেগাস্টার ট্যাগ দেওয়া নিয়ে একটা তর্ক বিতর্ক সোশ্যাল মিডিয়া জুড়ে চলছে, আমি এখানে কাউকে জ্ঞান দেব না, যার যেটা মনে হচ্ছে তারা সেটা করবে, যার যেটা বলার মনে হবে তারা সেটা বলবে। আমরা শুধু শরৎ মিউজিক ভেঞ্চার্স টিম একটা বিষয়েই বিশ্বাস করি, সেটা হচ্ছে বাংলা সিনেমাকে আমরা সামনের দিকে এগোতে দেখতে চাই। আর বাংলা সিনেমা যাদের হাত ধরে সামনের দিকে এগোবে তারা মেগাস্টার ট্যাগ পাক, অসুবিধে নেই। আর আমাদের এটা মনে হয় দেবদার কেরিয়ার গ্রাফে যেরকম সাকসেস আছে, শোনো, প্রতিজন সুপারস্টার মেগাস্টারের কেরিয়ারেই ওঠা পড়া টানা পড়েন থাকে, বাট তুলনায় যদি তোমরা সেভাবে দেখো দেবদার কেরিয়ারে যতগুলো ছবি ডিজাস্টার বা অ্যাভারেজের পরিমাণ কিন্তু সংখ্যায় বেশ কম। আমরা হিট, সুপারহিট বা ব্লকবাস্টার ছবি কিন্তু বেশি পেয়েছি। আর আজকে দেবদা একটা অ্যামাজন অভিযান, একটা চাঁদের পাহাড় যে সময় দাঁড়িয়ে দিয়েছিল, সেই সময় সত্যি তো কেউ ভাবতে পারেনি ওই সময় এত কোটি টাকার ব্যবসা হতে পারে একটা বাংলা সিনেমার। খাদানের ডিরেক্টর সুজিত রিনো দত্ত এই বিষয়টা নিয়ে লিখেছেন, যেটা দেখার পরে আমরা খুব খুশি হয়েছি। আমি শিওর ডেভিয়ান্সরাও খুব খুশি হবে। তিনি কি লিখছেন, জাস্ট চার মিনিট আগের পোস্ট আমার চোখে পড়লো, আমি এক্ষুনি ভিডিওটা বানাচ্ছি। টানা হিট, সুপারহিট, ব্লকবাস্টার দেওয়া স্টার মেগা কেন, আরো বড় ট্যাগ ব্যবহার করলেও করতে পারেন, তাতে আমি অন্তত কোনো প্রকার ঔদ্ধত্য দেখি না। তবে কারোর থেকে ধার করে বা বার খেয়ে মেগাস্টার দেব লেখার প্রয়োজন নিশ্চয়ই পড়েনি, হলফ করে বলতে পারি। বরং বলবো অনেক দেরি হলো, এটা বহু আগেই ব্যবহার করার যোগ্যতা দেবদা অর্জন করেছেন। এটা সুজিত রিনো দত্ত, মানে খাদানের ডিরেক্টর সুজিত রিনো দত্ত, তিনি এই পোস্টটা করেছেন। আমি তোমাদেরকে ফটোটা দেখিয়েও দিলাম। আজকে এই কথাটাই আমরা বলবার চেষ্টা করছি। আজকে আমরা দেখতে পেলাম কি, এসভিএফ তারা কিন্তু মেগাস্টার ট্যাগটা দিল দেবদাকে। এটাতে কোনো অন্যায় বলে কিচ্ছু দেখতে পাচ্ছি না। পশ্চিমবাংলায় আজকে সবচাইতে বেশি বক্স অফিসের দিক থেকে সফলতম যদি কোনো অভিনেতা হয়ে থাকেন তাহলে তিনি আর কেউ নন, দেবদা। পশ্চিমবাংলার কথা বলছি। এবং শুধু বক্স অফিসের কথা কেন বলবো, আজকে দেবদা রিসেন্ট টাইমে টেক্কার মতন একটা ছবিতে পারফরমেন্স দিয়েছেন, পারফরমেন্স ড্রিভেন সিনেমা।
আজকে সেই দেবদাই খাদানের মতন একটা সিনেমা করেছেন। দেবদার ক্যারিয়ারটা নিয়ে যদি আমরা একটুখানি বিচার বিশ্লেষণ করি না, দেবদা ক্রমাগত নিজেকে ভাঙার চেষ্টা করেছেন। দেবদা এমন একজন প্রযোজক যিনি প্রথম থেকেই রিস্ক নিতে শুরু করেছিলেন। যখন সবাই সেফ গেম খেলে তখন Dev এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স একের পর এক একের পর এক পরীক্ষামূলক কাজ করে গেছে, যেটা কেউ ভাবতেই পারে না সেই সময়। চৌত্রিশ হাজার ফিট ওপরে ককপিটের শুট কেউ ভাবতেই পারে না সেই সময়, যেটা দেবদা করেছেন। তো আজকে তিনি মেগাস্টার ট্যাগটা ডিজার্ভ করেন। আজকে আমাদের ভারতবর্ষের মধ্যে পশ্চিমবাংলা একটা ছোট্ট রাজ্য, আমাদের ইন্ডিয়াতে প্রচুর ইন্ডাস্ট্রি, আমাদের ইন্ডিয়াতে ভর্তি ভর্তি মেগাস্টার, ভর্তি ভর্তি সুপারস্টার, কাকে ছেড়ে কার কথা বলবো? কিন্তু পশ্চিমবাংলায় যে মানুষটার ছবি সবচাইতে বেশি ওয়ার্কেবল, তাকে যদি মেগাস্টার বলা হয়, এতে আপত্তির তো কিছু থাকার কথা নয়। ওই যে আমি আবারও একটা কথা বললাম যে আমরা না বাংলা সিনেমাকে সামনের দিকে দেখতে চাই। যাদের হাত ধরে বাংলা সিনেমাটা সামনের দিকে এগোবে তাদের আমরা রেসপেক্ট করি। আর সেই রেসপেক্ট থেকেই বলছি, দেবদা আরো সামনে ভালো ভালো কাজ আনুক আমাদের জন্য, এটাই আমাদের চাওয়া থাকবে। চলো শেষ করলাম ভিডিওটা। তোমাদের কি বক্তব্য এই বিষয়টাকে নিয়ে কমেন্ট করে জানিও। আসছি আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্য টাটা।